এ নাই না লদি
বুঝে আমার নানি ডাকবো, বুঝি আমি নানি ডাকবো। তোরা তো পড়ায় গেল, তোরা তো জলে গেল,
আমার জল না জল পাতে জলে জলে না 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 নেই
তোর জল লিগা
ওরে দিয়েছি ওই ওই পাশে রান্ধবো।
মনে করে।
আমি তো রান্না নাস্তা বানি খাওয়া লাগবো না। ওর ওর কাম হচ্ছে যে আমাকে নাস্তা বানানি আর বউ সাজানি।
আরে একটা গাজর আনলে সুন্দর করে এটা সাজানো যাইতো না।
আর এই এই এই
আচ্ছা আনছি আনছি সবই আনছি, তোরা মনে তো পানি নেই। মাথাটা ঢুকাই দিছেন পরে খিলাই দিছি, খিলাই দিছি।
মাথাও রাখতে হয়।
হ্যাঁ
আর তোর আজকে উঠকে আর পুটকি বাসা বাসা।
না
কে লগেই খাই মারিয়ে দাও
পুটকি সহকার খাওয়াইব।
সাজাতের মায়ে যে পানি আনবো রে কষে করে
কা তোরে দিয়া নাই পানি কলেসে করে আনে পানি তো আনতারবি না, সাজাতার মারে না, তোর দিয়া নাই,
ধান ধান তেলাই দিব ওড়েন না তো।
এই যে মাছ মুছ এটি কাম শেষ, রান্ধনিরা রান্ধবো, হেরা যায় মাইয়াতে লই দিব।
তোরে দিয়া বাড়াই আমি বাড়ি নাই।
ফাঁকার বাপের কালু খা, তুমি হলে ফাঁকার বাপের
জমবে জমবে।
হসা কাম খাও, হসা কাম কর কর
কালু খা।
সব সব।
করে হেয়া অন দুই কলস পানি না দে।
ওই যে নাতে নিলে একটু হাজা।
এখানে কিন্তু সকালে নাস্তা করতেছি। দেশের বাড়িতে যাওয়ার যে আরেকটা ভিডিও ছিল, ভিডিও দিব দিব কইরা আর দেওয়া হইতাছে না। সকালে নাস্তা করতেছি, নাস্তা খাচ্ছিলাম, খাওয়া দাওয়া করতেছি আর আপনাদের সাথে একটু শেয়ারও করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আবার নতুন করে এই মানে বিয়ের ভিডিও যে আরেকটা পার্ট ছিল, সেই পার্টটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না। ঈদের পরে মনে করেন দেশের বাড়িতে যাওয়ার কতগুলো ভিডিও দেওয়ার পরে ঢাকায় আসার পরে যে ভিডিও দিব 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 করে আর দেওয়াই হয় না। দেওয়া হয় না বলতে এমন একটা মানে অলসতা ধরছে, ভিডিও আছে কিন্তু এডিট করব আমার এমন মানে ভালো লাগে না, এডিট করতে মন চায় না, মানে এমন আলসে ধরছে আমাকে। আজকে অনেক দিন পর কিন্তু দেখেন ভিডিও এডিট করতেছে, কতগুলো ভিডিও যে জমা রয়েছে, কিন্তু আমার এডিট করতে ভাল লাগে না। শুধু সারাদিন মোবাইলও মনে করেন রাত্রেবেলা একটু মোবাইলটা ধরি, যখন আমি তো রাত্রেবেলায় বেশিরভাগ এডিট করি, যত ভিডিও বানাই না কেন আমি রাত্রেবেলায় এডিট করি। এর জন্য মানে নিরিবিলি ঠান্ডা মাথা সাফামনিকে ঘুম পাড়ায় তার মধ্যে এডিট করি।
কিন্তু এই কয়দিন শুধু মোবাইলটা একটু দেখি, ফেসবুকে ঢুকি, ঢুকার পরে একটু মোবাইলটা দেখে দেখে রাইখা দিই, কোনো ভিডিও বানাই না। কিন্তু ভাবলাম যে গ্রামের বিয়ের ভিডিওটা যে শেয়ার করছিলাম, শেয়ার করার পর ঢাকা আসার পরে বাকি যে দুইটা দুইটা পার্ট আছে থাক শেয়ার করি, এগুলো এডিট করে ভিডিওগুলো সাইরা দিই। কেননা যে সকালবেলা মেয়ের তেলই দিছে, তেলে দেওয়ার পরে সবাই মিলা গোসলের সময় যে কি আনন্দ করছে, আমি ফাঁকে ফাঁকে যতটুকু পারছি ততটুকু ভিডিও করছি। তার এদিকে কিন্তু দুপুরে রান্নাবান্নার আয়োজন চলতেছে, যেহেতু রাত দুপুরবেলা বরযাত্রী চলে আসবে, এর জন্য এখানে মামি আরেক মানে মামি নানি মানে সবাই মিলে ওদিকে আয়োজন করতেছিল। আর এদিকে মেয়েরে কিন্তু সবাই মিলা তেলই দিবে, গোসল করাবে, সেটা কিন্তু আয়োজন চলতেছে। আর এই যে কথা বলতে বলতে কিন্তু এই যে কনেকে নিয়ে চলে আসছে কোলে করে, দেখতেই পাচ্ছেন আয়না কিন্তু পাটাতে বসা দাঁড়া করাবে, আগে ফ্রিতে দাঁড়া করাইছে, পাটাতে আগে হলুদটা মনে করেন হলুদ মেহেদি বাটার পরে তারপরে ওর এই করবে মানে পাটাতে দাঁড়া করাবে। যাই হোক আপনাদের সাথে শেয়ার করলাম, দেখেন ভালো লাগবে। গ্রামের বিয়ে সবাই মিলে কতটা মজা করছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যে যদিও ভিডিওগুলো অনেক দিনের দেরি হয়ে গেছে, ভিডিওগুলো ছাড়া হলো না এডিটের জন্য, এডিট করাটা দেরি হয়ে গেছে দেখে ভিডিওটা ছাড়তেও দেরি হয়ে গেছে, তবুও ছাইরা দিলাম। যেহেতু আর এই পার্টটা আরেকটা পার্ট আছে, সব মানে সব কিছু যখন শেয়ার করছে দুইটা পার্ট কেন শেয়ার করব না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন সবাই মিলা যে কি আনন্দ করছে, মনে করেন কাদা ছাই পানি যা পাচ্ছে তাই তার সবাই গায়ে ঢালাঢালি করছে। যদিও এখানে তো আমি আমার সবার মেয়ে হই, এর জন্য কেউ আমার গায়ে আর দেয়, আমাদের দেয় নাই, সবাই তো যারা যারা ভাগ্নি, তারপরে মনে করেন সাফামণিকে ধরতে চাইছিল, পরে আমি বলতেছি মা আমি ওরা ধরে না, শরীর ভালো না। আর দেখতেই পাচ্ছেন কতটা মজা করতেছে, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, একটু দেখতে থাকেন, দেখেন ভালো লাগবে, খারাপ লাগবে না।
আর এই যে দেখলেনই তো সবাই মিলা কতটা মজা করলো গ্রামে। আর গ্রামের বিয়েতে এইটা একটা মজা, সকালবেলা গোসলের টাইমে সবাই মিলা এ ধরে এরে ধরে এরে কাদা দেয়, এরে ছাই দেয়। আগে তো গোবর দিত, এখন তো আর গোবর নাই, সচরাচর গোবর পাওয়া যায় না। মানে এক আগে তো মনে করেন গরু পালতো, আর তখন কিন্তু গোবর গোলাইয়া দিয়া দিত, ছাই গোবর তারপরে কাদা তিনটা একসাথে মিলায় দিত। আর আমার এই নানি বাড়িতে কেউ গরু পালে না, এর জন্য কারো গোবর দিতে পারে নাই, শুধু ছাই চুলার থেকে ছাই পানি আর কাদা দিয়া তারপরে কিন্তু এরে এরে দিছে। আর ওনারা দুজন তো দুজনে ধরে রাখছে, এ এরে দিবে এ এরে দিবে, কি যে একটা অবস্থা, মনে করেন হাসাহাসি কইরা সবাই মিলা একাকার হয়ে গেছে যে কি যে একটা অবস্থা করতেছে। দেখা ভালো লাগতাছিল যে মজা। আমরা তো আমি তো দৌড়ায় দৌড়ায় মনে করেন ভিডিও করতাছি, মজা নিতাছি। আর মামি দেখেন এক বালতি মনে করেন চায়ের পানি আর হলো কাদা মিশায় দেখে দুইজন তিনজনে মিলা এ এর শরীরে ঢালবে, এ এর শরীরে ঢালবে, এটা নিয়ে কিন্তু পাড়াপাড়ি হাসরাহাসরি চলতেছে।
আমি ভিডিও তো এডিট করতেছে দেখা আমি হাসতে হাসতে নাই। যাই হোক, ওইখানে কিন্তু নানিরে আবার পায়েস রান্না করতে বসায় দিছিল। আর এদিকে কিন্তু রান্না বান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পাতলা ডাল, করলা ভাজি, তারপর ডিম, মাছ, গরু মাংস, মুরগির রোস্ট, সাদা ভাত, এগুলো রান্না করছিল বরযাত্রীর জন্য। যেহেতু ঘরোয়াভাবে বরযাত্রীটা হইতাছে নিজেদের নিজেদের ভিতরে, এর জন্য কিন্তু আর মনে করেন শুধু আমরা বাড়ির মানুষ, আর বাইরের মানুষ বলতে শুধু আমরা, এই আর আর বরযাত্রী থেকে বারো তেরো জন আসবে এরাই। এর জন্য মনে করেন নিজের যে ঘরোয়াভাবে তো কম আয়োজন না, সবাই মিলে অনেক মজা করতেছিলাম। এইটা হলো আমার আরেকটা বোন, মামাতো বোন, মামাতো বোন ওর জামাই ধরেই রাখছে, দেখতে পাচ্ছেন ওরে কিন্তু টানাটানি করতেছে, ওরও মানে কাদা দিয়ে দিবে। এদিকে আমার আরেকটা মামাতো বোন আইসে ওরে কিন্তু এক ঝোঁক পানি ঢাইলা দিছে, মানে পানি ঢাইলা দিছে যে তোর মাথা ঠান্ডা করে দিলাম। আর এদিকে মনে করেন সবাই মিলা আবার মানে পানি দিয়া ই করার পরে আবার পুকুরে, আমার নানি বাড়ির সামনে পুকুর আছে, পুকুরে মানে নানি পুকুরটা নানিদেরই, ওইখানে পুকুরে আবার সবাই মিলা বাচ্চা কাচ্চারা সবাই মিলা পাড়াপাড়ি ধরাধরি করছে। আর এখানে আমার আরেকটা বোন জামাইরে দেখেন কি করছে কাদা দিয়ে, উনি সবাই দিছে, ওনারে ভাগে পায় নাই, পরে পায়ে ওনারে আবার দিয়ে দিছে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম গ্রামের মনে করেন সকালবেলা তেলই দিছে মেয়েকে, সেইটা সবাই কতটা মজা করছে সেইটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আর পরের ভিডিওতে আবার শেয়ার করবো বরযাত্রী যখন আসবে। আর ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।